আশা হত এ জাতির আশার প্রসাদ হয়ে সামনেয়ের কথা বলবো সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলবো আশা হত এ জাতির আশার প্রসাদ হয়ে সামনেয়ের কথা বলবো শত জুলুম দহনে পোড়ায় আগুনে মোরা জান্নাতি ফুল বুনি বাগানে শত জুলু দহনে পোড়ায় আগুনে মোরা জান্নাতে ফুল বনি বাগানে ছুটি জীবনের বিনিময় করতে করি শুধু রাশেদার দীপ্ত ইমান রাশেদার দীপ্ত ইমান রাশেদার দীপ্ত ইমান আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান খেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা পূর্ণ ভূমি স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা করবো নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না me.